ছেড়ে দিয়ে পুলিশ পালিয়েছে। এখন বলছে তোমরা যাও, আমাদের ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটের কথাও নিচ্ছে না। এখন আমরা ভোট দিতে পারিনি, আমাদের বলছে তোদের ভোট হয়ে গেছে, তোরা চলে যা।
দেখো কি অবস্থা, কি করে দেখো এই মেয়ের মহিলা। হ্যাঁ, তিরির নাম করণ তন্ত্র, তিরির নাম। আপনাদের সামনে যে যাদবপুর লোকসভার এমপি নুর আলম খান দাঁড়িয়ে রয়েছে, তার কোনো মর্যাদা দেয় না পুলিশ। হ্যাঁ, এর কোনো মানে হয় নাকি? এই দেখো কি কি করে দেখো, দেখো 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 কি অবস্থা। এসব কি নিজে নিজে মেরে লেছে?
পুলিশ নিজের দায়িত্ব করে টিএমসি কা হয়ে পুলিশ নিজে মার খাওয়াচ্ছে, আমার গা নিজে মার খাওয়াচ্ছে, পুলিশ নিজে দায়িত্ব লে, কিচ্ছু করে না।
টিএমসি নেতারা দুষ্কৃতী ঝামেলা করছে।
মহিলারা ভোট দিতে যাচ্ছে, তাদের ভোট দিতে পারছে না, আটকাচ্ছে, আমাদের নিয়ে যেতে হবে সেই হিসেবে আইএসএফ ক্যান্ডিডেট নুর আলম খান কিন্তু সেখানে আছে পুলিশের গাড়ির সামনে। পুলিশ
প্রিয় দর্শক, একবারে দেখানোর চেষ্টা করব, পুলিশের কাছে কিন্তু কাকতি মিনতি করছে সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আইএসএফের নুর আলম খান। সাহেব কি বলবেন, এত উত্তপ্ত হচ্ছে এলাকা?
উত্তপ্ত পুলিশ করাচ্ছে, রাজ্য পুলিশ করাচ্ছে, রাজ্য পুলিশ দায়িত্ব নিয়ে করাচ্ছে, রাজ্য পুলিশ দায়িত্ব নিয়ে করাচ্ছে। সেই সঙ্গে সঙ্গে ভাঙড় অশান্ত নয়, ভাঙড় অশান্ত এই রাজ্য পুলিশই করাচ্ছে। রাজ্য পুলিশ সেন্ট্রাল বাহিনীকে বাদাম বাদাম খাওয়াচ্ছে, বসা বসে আছে ওরা বাগানে, পুকুর পাড়ে বসে আছে, হাওয়া খাচ্ছে, পানি খাচ্ছে, ঠান্ডা পানি খাচ্ছে। আর আপনার দেখুন না, দোকানে গিয়ে বিড়ি সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে। কিন্তু দেখুন আপনারা এখানে যখন বলছি ঝামেলা হচ্ছে, তারপরেও সেন্ট্রাল পুলিশ আসছে না, বলছে থানার আইসি না বলা পর্যন্ত যাবো না আমরা। আর থানার আইসি এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, নির্লজ্জ, তাদের ছুটি কাটা অভ্যাস। আজকের দিনেও মানুষের যে গণতান্ত্রিক যে অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার সে দেখতে পাচ্ছে না। তার জন্য আমরা রিকোয়েস্ট করছি, হাতে পায়ে ধরে অনুরোধ করছি, মানুষের ভোটটা দিক। আইএসএফকে দিতে হবে এমনটা মানে নেই, তার নিজের প্রার্থীকে সে নিজে দিক, নিজের পছন্দের লোককে সে দিক, কিন্তু ভোটের ব্যবস্থাটা করে দিন। অনুরোধ করার পরে এখন পুলিশ অবজারভার সাহেব বলেছেন যে আধ ঘন্টার মধ্যে আমরা ব্যবস্থা নিচ্ছি, আধ ঘন্টার মধ্যে এখন দেখার, আধ ঘন্টার পরে যদি উনি ব্যবস্থা না নেয়, ওনার বিরুদ্ধে আমরা হাইকোর্টে দ্বারস্থ হব।
গত বিধানসভায় দেখেছি, পঞ্চায়েত ভোটে দেখেছি, লোকসভা ভোটেও খবরের শিরোনামে একই রয়ে গেল এই ভাঙড়।
ভাঙড় অ্যাকচুয়াল এই রাজ্য পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেন্ট্রাল ফোর আসুক আর কিউআরটি আসুক, সবই কিন্তু এই রাজ্য পুলিশের উপর নির্ভরশীল। রাজ্য পুলিশ যদি নিরপেক্ষ হয় তাহলে ভাঙড় পুরো শান্ত হবে, ভোটটাও নিরপেক্ষ হবে। কিন্তু রাজ্য পুলিশ কোনো মতেই কোনো রকমভাবে সহযোগিতা করছে না। আমি নিজে থেকে চারটে থেকে, সকাল চারটে থেকে থানার আইসি, ভাঙড়ের আইসি বড়বাবু যিনি আছেন সুশান্তবাবু, সুশান্তবাবুকে লাগাতার ফোন করে যাচ্ছি। আমি হেল্প চাইছি যে আমাদের কর্মীরা যাতে সুস্থভাবে ভোট দিতে পারে, আমাদের এজেন্টরা যাতে ভোট দিতে পারে, তার ব্যবস্থা করুন। কিন্তু এরা এত নিকৃষ্ট একটা চটিকাটা জাত, এই পুলিশের নিকৃষ্টতম মেরুদণ্ডটুকু নেই, এরা কেঁচোয় পরিণত হয়ে গেছে, এদের মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে। এদের নির্দেশ যেভাবে শওকত মোল্লা দেয় সেভাবে এরা পরিচালিত হয়। শওকত মোল্লার নির্দেশ আসছে যে কোনো প্রকারে আইএসএফকে রুখতে হবে, তাই পুলিশ ওই রোখার কাজটাই করছে।
এখনো কি আতঙ্কে গোটা এলাকা?
আতঙ্ক মনে পুরো ভয়াবহ। আমাদের যখন ভোটকর্মীরা আসছে, রাজ্য পুলিশের যারা পুলিশ ল্যাঠেল বাহিনী আছে, টিএমসির নামক দুষ্কৃতী, ওরাই কিন্তু ওই রাজ্য পুলিশের লাঠি দিয়ে পেটাচ্ছে, সবার সামনে পেটাচ্ছে।
শওকত মোল্লা ঘর
যখনই আমি আসি তখনই বলছে আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম আতঙ্কবাদী, এরকম রাজ্য পুলিশ দাবি করছে। বেহায়া পুলিশ।
শওকত মোল্লা নির্বাচন কমিশনার হয়ে ঘরবন্দি আছে, কিন্তু সেটা পুলিশের দিয়ে কাজ করাচ্ছে।
সব পলিসি, এগুলো সব সেটিং গেম, সব সেটিং গেম পলিসি। এটা হচ্ছে সেটিং গেম। এই সেটিং গেমকে উৎখাত করতে গেলে একমাত্র নির্বাচন কমিশনারকে নিরপেক্ষ হতে হবে। নির্বাচন কমিশনারকে সকাল থেকে আমি বহুবার মেসেজ করেছি এবং রিকোয়েস্ট পাঠিয়েছি, মেল করিয়েছি, এবং যাদবপুরে যিনি অবজারভার আছেন উনাকেও বহুবার আমি মেল করেছি, লিখিত অভিযোগ করেছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের যাদবপুর লোক লোকসভার যিনি পুলিশ অবজারভার আছেন ওনাকেও বহুবার রিকোয়েস্ট পাঠিয়েছি। উনা কখনো ফোন সুইচ অফ করছেন, কখনো বলছে দেখ রহে, কখনো বলছে সো রহে, কখনো বলছে খা রহে। উনি লাড্ডু খাচ্ছে আর আমাদের এখানে কর্মীরা মার খাচ্ছে। টিএমসি শওকত মোল্লার নির্ধারিত যেসব পুলিশ বাহিনী আছে সেই সমস্ত পুলিশ বাহিনী এখানে ভোট করাচ্ছে, টিএমসির লোককে ভোট করাচ্ছে। আমাদের এজেন্ট গেছে, এজেন্টকেও মারধর করছে। সেখানে কিন্তু আমরা যখন রুখে দাঁড়াই কোনো রকমভাবে এজেন্টকে বসতে দিয়েছে, বসার জন্য সিটটুকু দেয়নি, তারা সব নিচে চট বসে বসেছে। তাও আমরা মেনে নিয়েছি, এজেন্টটা বসেছে। কিন্তু এখন বিষয় হচ্ছে ভাঙড় থানা আইসিকে রিকোয়েস্ট করেছি যাতে সমস্ত কর্মীরা আমরা ভোট দিতে পারে। দেখি আধ ঘন্টার মধ্যে কি ব্যবস্থা হয়, তারপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
একেবারে আপনার গাড়িও ভাঙচুর করা আছে, আপনার কি মেরে দেওয়ার প্ল্যান?
আমি যখন আজকে আসছিলাম, মুভমেন্ট করছিলাম, বিভিন্ন জায়গায় শুনছিলাম আমার এজেন্টদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, বিনা কারণে বিনা নোটিশে পুলিশ গ্রেপ্তার করছে। তখনই আমি ছুটে আসলাম বিভিন্ন কর্মীর বাড়িতে কিংবা থানাতে। তখনই আসার পথে কিছু তৃণমূল বাহিনী আমার গাড়িতে হঠাৎ করে অ্যাটাক করে এবং গাড়িতে বলতে থাকে এবং ফোনে বলতে থাকে। আমি শুনতে পাই আমি শুনতে পাই যে আহসান দা, শওকত দাকে বলে দিন প্রার্থী শেষ হয়ে গেছে, আপনার কাজ কমপ্লিট, প্রার্থী আর জিতবে না, আইএসএফ এখানে হেরে যাবে। এই কথাটা শুনতে পাওয়া গেছে। আমি সঙ্গে সঙ্গে ওই অবস্থায় ডিসিকে এবং সুশান্ত সাহেব যিনি আছেন ভাঙড়ের আইসি, ওনাকে রিকোয়েস্ট করেছি। তারপরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো দুষ্কৃতী ধরা পড়েনি, এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
এখানকার মানুষ তারা ভোট দিতে যেতে পারছে না, অথচ পুলিশ থাকা সত্ত্বেও পুলিশ চলে গেল, কিন্তু যেতে পারছে না।
পুলিশ এখন দলদাসে পরিণত হয়ে গেলে, ওরা চটি কাটতে ব্যস্ত, ওরা চটি কাটছে, এত ব্যস্ত হয়েছে যে সেন্ট্রাল ফোর্সটাকে যে সুন্দরভাবে ব্যবস্থাপন করবে সেটাও করছে না। এই সেন্ট্রাল ফোর্স কিন্তু বাদামতলায় বসে আছে, গাছতলায় বসে বাদাম চেবাচ্ছে, মদ খাচ্ছে, মাংস খাচ্ছে। এই রাজ্য পুলিশ দিয়ে এসছে, সব সেটিং সেটিং করে দিয়ে এসছে এবং বলা হয়েছে ও বুথের আশেপাশে যেন না যায়। আমরা যখন যাচ্ছিলাম আমাদের বাঁশ পেটা করছে, আমাদের কর্মীদেরকে বেধড়ক মার মারছে, বলে তোরা আইএসএফকে ভোট দিবি না, তোরা আঙুল কেটে নেবো। বুথের ভিতরেও বলছে তোরা আইএসএফকে ভোট দিবি না, তোরা খাম খাম চিহ্নে ভোট দিবি না, তাহলে তোর মার্ডার করবো। তারপরেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই পুলিশের কিন্তু যোগ্য জবাব আমরা হাইকোর্টে গিয়ে দেবো।